বন্ধনও তৈরি হচ্ছে।
ফুচিয়ানের রাজধানী ফুচৌ এবং তাইওয়ানের সংস্কৃতির শিকড় একই। এখানকার পরিবেশ এবং জীবনের গতি খুবই আরামদায়ক এবং আমরা দ্রুত এখানকার স্থানীয় সম্প্রদায়ের সাথে মিশতে পারি।
উত্তর পূর্ব চীনের লিয়াওনিং প্রদেশের শেনিয়াং শহরের একজন রেস্টুরেন্ট মালিক সুয়ান সুয়ান। কাজের পরিধি বাড়াতে গতানুগতিক চিন্তার বাইরের অন্যান্য পেশায় তরুণদের নিয়োজিত করতে উৎসাহিত করেন তিনি।
আমি তাইওয়ানের তরুণদের ক্যাটারিং শিল্পে নিজেদের বিকাশের জন্য মূল ভূখণ্ডে আসতে উৎসাহিত করি। সামগ্রিক ব্যবসায়িক মানসিকতার দিক থেকে মূল ভূখণ্ডের রেস্তোরাঁর অনেক সুবিধা রয়েছে।
চীনা মূল ভূখণ্ডে তাইওয়ানের যুবকদের মাধ্যমে পরিচালিত ব্যবসাগুলোর মধ্যে প্রথম সারিতে রয়েছে ইলেকট্রনিক তথ্য, বায়োমেডিসিন, পরিষেবা শিল্প এবং গ্রামীণ পুনরুজ্জীবনের মতো খাতগুলো। তাইওয়ানে অবস্থিত চাইনিজ ন্যাশনাল ফেডারেশন অব ইন্ডাস্ট্রিজের একটি জরিপ অনুসারে ২০২৩ সালের মার্চ নাগাদ তাইওয়ানের ব্যবসায়ীদের প্রায় ৩৫% মূল ভূখণ্ডের বাজার সম্পর্কে আশাবাদী ছিল। যদিও ২০২৪-এর শুরুতে তাইওয়ানের বিচ্ছিন্নতাবাদীদের ক্রমাগত উস্কানির কারণে ২০১০ সালে স্বাক্ষরিত অর্থনৈতিক সহযোগিতা ফ্রেমওয়ার্ক চুক্তি আংশিকভাবে বন্ধ করা হয়। তবে মূল ভূখণ্ডে কখনও তাইওয়ানের জনগণের জন্য ভ্রমণ, বসবাস এবং কাজ ৯০ লাখ ছাড়িয়ে গেছে।